আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে আসলাম। এটা আমাদের মুরগ, ফাইটার মুরগ, এটা প্রায় 30 ইঞ্চি হাইট। তো মুরগ জগতের এত সুন্দর মুরগ আমাদের চোখে কোনো সময় পড়ছে না হয়তো। তো আমাদের তিনটা মুরগ আছে টোটাল, দুইটা মুরগি আছে। যা।
এই
এখনো বিডিং এ আইছে না। রে পড়ছে। তো এগুলা কেউ বিক্রি করার জন্য বললেন না, কারণ এটা আমাদের শৌখিন, বিক্রি হবে না, ব্রিডিং করাবো এবং মাঠে যাবে। সবচেয়ে কালারফুল, সবচেয়ে সুন্দর মুরগ আমাদের এটাই। আরো দুইটা আছে, মাঠ খেলতেছি অলরেডি। খুবই ঠান্ডা, খুবই শান্ত মেজাজি মুরগ এটা।
দাঁড়ানো তোমার
মুরগি দেখছে, মুরগি একটি মুরগি রাস্তা আবার
হ্যাঁ, কোনটা?
স্যার।
এটা আমাদের মুরগি, এখনো বিডিং আইছে না মুরগটা।
রাতে রাতে
এটা কাটা লাগবে।
মুরগি হয়েছে বেটা সময় হয়েছে। এদিকে ওজন করতে নিব, ওজনটা ওটা মাপি দে।
ওজন কথা নেই, ওজন
তুমি তো না, 10 লাত মারবো।
হ্যাঁ হ্যাঁ, লাত মারবো দিতে দে দিহি
বাড়ি মারবো। হ্যাঁ, বাড়ি মারে।
দে লাতি কাউকে একটা
বাড়ি দিলে না দুঃখ হইলে আমি ভাই কোনটা লাত মারে মারে।
কত নেবো সালাম ভাই?
ওজন ওজন
বল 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 দেখুন।
বেরোলা বেরোলা।
প্রায় মতন হয়ে যাব।
4 কেজি হইব।
4 কেজি তো অন্য কথা।
হ্যালো ওর ভাই, ক্লোজ ভাই, একেবারে একসাথে বাচ্চা।
এটা ঘুরে না,
এটা সেম হাইট, হয়তো 1 ইঞ্চি শর্ট হবে, 29 হইব। এটা তো মুরগগুলো বিক্রি হবে না, এগুলো দিয়ে আমরা খেলবো এবং আমাদের বাচ্চা নিব, ব্রিডিং করাবো। এটাকে আমরা সাদা সাদা যাওয়া বলি। তো
এটা লয়ে যাও, এটা যাও,
পরে এটা ব্রিডিং আছে না, যা
ঘুরে না।
তাই তার মনে না,
ওটা মুরগি আর কিছু যাও না।
এটা এখনো ব্রিডিং আছে না, 8 মাস বয়স। নলিগুলা খাডা খাডা এখনো বাইরে নেই পুরোপুরি, অল্প একটু বাইরে মোটর আছে বর্তমানে।
বিদেশের পাখি রে তুই।
তো সালাম ভাই, তোমার বাইকও?
কিরে এই বেটা, সেটা দেখে দিয়ে উঁচু গেছে।
হ্যাঁ, এটা তো চাই, এটা তো চাই,
হ্যাঁ, কোনটা উঁচু বেশি? এটা না আগে এটা বড় আছেন না?
এটা সুন্দর বেশি না।
হুম,
এটা উচ্চতা সমানই, কাছাকাছি।
কিন্তু এইটা এটা এটা উঁচা লাগে আমারটা।
এটা কালারফুল
হ্যাঁ,
এইটা উঁচা, লালটা উঁচা লাগে।
সুন্দর বেশি,
লালটা ওসা কই? লালটা তো
হ্যাঁ,
লালটা সুন্দর বেশি কালার।
লালটা সুন্দর না বেটা?
লালটা সুন্দর লাগে। হ্যাঁ।
সুন্দর লালটা উঁচা লাগে আমারটা।
এটা আমাদের 3 নম্বর মোরগ। তো এটাতে মাঠ চলতেছে। এটাতে আমরা একটা পরক দিছি, বাট খেলার গিয়ারটা অন্যরকম। তো ইনশাল্লাহ এটা আবার মাঠে যাবে ফাইনালে 16 ডিসেম্বর, সবাই দোয়া করবেন। তাহলে ওই দুইটা মুরগের ভাই, এটার বয়স 1 মাসের মতন বেশি আছে।
তো এটা নাড়াইয়ের জন্য খুবই শক্ত, স্ট্রং, মায়ের করে প্রচুর। ভিডিও আমার কাছে অবশ্য আছে মায়ের প্রহরের ভিডিও। তো মুরগগুলো বিক্রি হবে না, এটা আমাদের শখ, আমাদের নতুন জগৎ। আমরা একটা আসিল ক্লাব খুলছি, সবাই আমাদের ক্লাবের জন্য দোয়া করবেন। এটা মোটর মলি আসতেছে মাত্র, 16 ডিসেম্বরে মোটরে যাবে এটা। আমরা বিডিং করে অবশ্য, কিন্তু বিডিং করেন আমরা। এটার হাইট 24 ইঞ্চি, এটা হাইট একটু খাটা ছোট।
দেখতাম না খুব।
এটা তো মাথা মধ্যে দাগ আছে মারে। হুম হুম এটা মাথা মধ্যে দাগ আছে।
মায়ের ধরে যে, মায়ের করে যে।
কিরে বাবা রে, কিরে বসে দিয়ে এটা বড়, বসে দিয়ে এটা থেকে এটা বড়।
ওয়াও।
হ্যাঁ হ্যাঁ বসে এটা বড় হতো না,
এক মাস বড়,
হ্যাঁ,
বসে বড় হইব।
এক মাস বড়।
এটা নো করতে, এটা নো করতে নো নো। হ্যাঁ আর বেটা এটা ওগুলো তুই লইছে, আর এটা বেটা কত টেনশন হয়েছে একটা।
এটা এক মাস বড়, এটা থেকে এক মাস
হুম
এটা থেকে এটা বড় এক মাসে।
বড়।
হ্যাঁ এটা তো বেটা হেডি থেকে বাতি আছে
তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন।
তো না রে তো দেবো।
মোরগগুলা কার পছন্দ হয়েছে, কীরকম হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।